খেলেও খুব কম।
তুই কিন্তু খাবি না, কিন্তু দেখিস না, তাহলে আমার পেট ব্যথা করবে।
হাই, তুই এখনই কষা মাংস খাবি, তাহলে ভাত খাবি কখন?
ভাত খেয়ে নেবো। মায়ের হাতে চিকেন কষা, আয় খাবি তো, দারুণ টেস্টি। চলে আয়, মায়ের হাতে চিকেন কষা। নিজেরা তো রান্না করে খাই, কিন্তু মা করে দিল, দারুণ লাগছে খেতে। মায়ের হাতে রান্না সেই মজা, অল্পতেই পেট ভরে যায়। বল, বলছি মায়ের হাতে রান্না সেই মজা, অল্পতেই পেট ভরে যায়।
খা, এখন কদিন আছিস মায়ের হাতে রান্না খেয়ে নে।
খাবি?
না রে, কেমন
ও খায় না চিকেন, খায় না মটন খায় না।
কেমন টেস্ট হয়েছে?
দারুণ। খাবি? ও আবার একটু নিরামিষ ভালোবাসে, আমি আবার অত ভালোবাসি না নিরামিষ।
খেলেও খুব কম।
তুই কিন্তু খাবি না, কিন্তু দেখিস না, তাহলে আমার পেট ব্যথা করবে।
হাই, তুই এখনই কষা মাংস খাবি, তাহলে ভাত খাবি কখন?
ভাত খেয়ে নেবো। এটা মা দিলে একটু খাই বসে বসে।
দেখো আজকে আমার এই দেখো চুল কেটে দিয়েছে, এই দেখো সেলুন আলি।
সব পারে মেয়েরা, সব পারে বলো, মেয়েরা সব পারে।
শুধু এই।
আমি এটা দিয়ে কালকে সাবান কালকে স্নান করবো।
ঠিক আছে
এটা এটা আমাকে দিয়ে দিবি রে।
ঠিক আছে, দিয়ে দেবো রে। তোর তো শুধু ধান রে।
দে না রে, দে না রে, এটা আমি নিয়ে নেব।
দারুণ দারুণ।
মা চিকেন খাচ্ছে দেখ।
এটা একশোটা একশো। এটাকে বলে, এটাকে শেষ। ওয়াও, চিকেন কি বাবা,
কেমন লাগলো? হ্যাঁ, দারুণ।
সব মাংস খেয়ে নিলাম, জন্য একটু রাখলাম না।
হুম, টাটা। ভালো লাগলে সবাই একটু লাইক কমেন্ট করো।